হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Rahat Unbound. আজকে আপনাদেরকে আমি খুব সুন্দর একটা স্থাপত্য শৈলী বা নির্মাণ শৈলী দেখাবো, অ্যাকচুয়ালি একটা মসজিদ দেখাবো, সেই জন্য এই ভিডিওটা করা। আর এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে এই যে এগুলো এক একটা ঘর, এক একটা পরিবার এই ঘরগুলোতে থাকে। আর এই জায়গাটা হচ্ছে গুচ্ছ গ্রাম বলা হয় এটাকে। এটার অবস্থান হচ্ছে চর পোড়াগাছা ইউনিয়ন, রামগতি উপজেলা, লক্ষ্মীপুর জেলা। ওকে, তো এই গুচ্ছ গ্রাম, এই যে এখানে বঙ্গবন্ধুর একটা ছবিও আছে। তো এই গুচ্ছ গ্রাম মানে ছোট ছোট ঘরগুলো দিয়ে একটা গ্রাম তৈরি করা হয়েছে। এই গ্রামের নামেই হচ্ছে এই এলাকাটা। আর এখানে একটা সুন্দর মসজিদ আছে, এই হচ্ছে সেই মসজিদটা। তো এই মসজিদটা অ্যাকচুয়ালি তৈরি হওয়ার পর থেকেই পুরো উপজেলায় একটা মানে খুব বড়োভাবে প্রচার হয়ে গেছে যে খুব সুন্দর একটা মসজিদ তৈরি হয়েছে, যেটার মধ্যে এসি দেওয়া লাগবে না, মানে এয়ার কন্ডিশন লাগবে না। আরও নানান কাহিনী মানুষের মুখে মুখে প্রচলিত। মসজিদের পাশে একটা সুন্দর পুকুর। তো এই মসজিদটা সম্বন্ধে আজকে আপনাদের সাথে একটু আমি কথা বলবো। আমি ঘুরতে আসছিলাম এই যে ঈদুল ফিতর 2024-এ এই মসজিদটা দেখতে, যেহেতু মানুষের মুখে মুখে অনেক প্রচার হয়ে গেছে মসজিদটা। তো মসজিদটা দেখেন, এখানে কোনো লেয়ার দেওয়া হয় নাই, মানে প্লাস্টার করা হয়নি ইটগুলোর উপরে, শুধু ইটের দেয়ালের মাধ্যমেই করা হয়েছে মসজিদটার। এই দেয়ালগুলো একটু আঁকা বাঁকা। এই এখন হচ্ছে আমি মসজিদের ভেতরে চলে আসছি। তো এই যে দেখেন, ভেতর থেকে দেখলে বুঝবেন মসজিদটা ফাঁকা, ওই যে মানে ইটের দেয়ালগুলোর মাঝখানে অনেকটা ফাঁকা, প্রত্যেকটা ইটের মাঝে মাঝে ফাঁকা আছে, যার কারণে বাইরে থেকে যে বাতাসটা, ওই বাতাসটা মসজিদের মধ্যে দিয়ে পাস হবে। ইভেন শুধু ফাঁকা না, এই প্রত্যেকটা দেয়ালের মাঝে মাঝে ওই যে আপনার হচ্ছে টিন বা স্টিলের কোনো একটা মানে ওই যে এই যে দেখেন ফাঁকা ফাঁকা দেখা যায়, এটা না, ওই যে আপনার এই যে আপনি এই যে দেখেন লম্বাভাবে লম্বা করে যে ফাঁকার মতো একটু জায়গা দেখা যায়, সেখানে হচ্ছে ওই যে গ্রিলের ইয়ে টাইপের একটা নেট টাইপের কিছু একটা জিনিস দেওয়া, এই যে নেট, এই যে লম্বা ফাঁকাগুলো নেট দেওয়া, যার কারণে বাইরের বাতাসটা এই পাশ থেকে ওই পাশে যাতায়াত করতে পারবে, যার কারণে ভেতরের টেম্পারেচারটা বেশি গরম হবে না। এখানে সুন্দর একটা ঘড়িও দেওয়া আছে দেখতেছি। তো এ হচ্ছে আসলে মসজিদটার বিশেষত্ব, স্পেশালি যে বাতাসটা বাইরে থেকে ওই যে ওই দেখেন একটা নেট দেখা যায়, ওই যে সোজা একদম এই যে একটা নেট, এটা হচ্ছে একটা নেট দেওয়া এখানে, যাতে বাইরের বাতাসটা এখানে ভেতরে আসতে পারে। এবং মসজিদটার উপরে ছাদটা স্পেশালি বিশেষভাবে দেওয়া। দেখেন এই যে দুই পাশে ফাঁকা, এই যে উপরে ছাদ নাই, ফাঁকা। এ হচ্ছে মসজিদের মূল ভেতরের জায়গাটা, যেখানে হচ্ছে ইমাম দ্বারা। এই দেখেন এই যে ওয়ালগুলোর মাঝখানে ফাঁকা, এখানে হচ্ছে একটা ক্যামেরা দেওয়া আছে। এ হচ্ছে টোটালি অবস্থা। এই যে প্রত্যেকটা ইটের মাঝখানে ফাঁকা আছে, যার কারণে বাতাসটা বাইরে এবং ভেতরে পাস হবে। এই যে লম্বা করে যে নেটগুলো দেওয়া, এই ফাঁকা থাকার কারণে হচ্ছে বাতাসটা মসজিদের ভেতরে চলে আসবে। তো মসজিদটা দেখার পর আমার মনে হয়েছে যে এই যে কত সুন্দর, দেখেন এই যে ইটের ফাঁকাগুলো দিয়ে বাতাসটা পাস হইতে পারবে, যার কারণে ভেতরে এসিও লাগবে না, ইভেন হচ্ছে আপনার তেমন উত্তপ্ত হবে না। এই ছোট দরজাটা দেখা যায়, এটা দিয়ে হচ্ছে মসজিদের ভেতরে আমরা ঢুকেছিলাম। এটা হচ্ছে ঢোকার দরজা। এই দেখেন মসজিদটার ডিজাইনটা খুবই সুন্দর। আর পুরো মসজিদটা ঘুরে দেখার পর আমার মনে হয়েছে যে হয়তো এই মসজিদটা যে বানিয়েছেন এটা হচ্ছে বা সুপ্রিম কোর্টের, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র একজন অ্যাডভোকেট সালাউদ্দিন দোলন। এই সালাউদ্দিন দোলন সাহেবের বাড়ি এটা, এই যে সামনের দিকে পুকুরের ওই পাশেই। তো তার বাড়ির সামনে এই মসজিদটা, মসজিদের নাম হচ্ছে আস-সালাম জামে মসজিদ। খুব সুন্দর করে সাজানো হয়েছে, পুরো রামগতি উপজেলার মানুষ এখানে দেখতে আসে। হয়তো আমি জানি না এটা ওই জেলার বাইরেও চলে যেতে পারে, পুরো লক্ষ্মীপুর জেলা থেকে মানুষও আসা শুরু করছে এবং বাংলাদেশের অন্যান্য জায়গায়ও প্রচার হয়ে যেতে পারে। তো এই হচ্ছে আর কি মসজিদের বিশেষত্ব, খুবই সুন্দর। ওই যে বাতাসটা, মূলত এর প্রধান আকর্ষণ হচ্ছে যে মসজিদের যে নির্মাণ শৈলীটা, টেকনিক্যাল যে ব্যাপারটা, মানে ভেতরে গরম হবে না তেমন একটা, বাইরের যে বাতাসটা, এই বাতাসটাই ভেতরে যাইতে পারবে। এই দেখেন, এই যে নেটটা আমি ভেতর থেকে দেখাইছিলাম, এই যে লাল রঙের একটা নেট দেখা যায় চিকন, এটা ফাঁকা। তো এরকম দেয়ালগুলোর মাঝে মাঝে ফাঁকা। মসজিদটাও খুব সুন্দর, খুবই ভালো লাগছে আমার। তো পুরো মসজিদটা ঘুরে দেখার পর আমার মনে হয়েছে যে উনি যেহেতু দেশ বিদেশ ঘুরেন, তার মানে উনি কোথাও ডিজাইনটা দেখছেন এবং কোনো স্পেশাল টিম দিয়ে মসজিদটা বানাইছেন। এবং মসজিদটা কীভাবে বানানো হয়েছে বা ফান্ডিং কোত্থেকে আসছে সেটা আমি পুরোপুরি জানি না। আমি শুনলাম যে বাইরের কোনো একটা প্রতিষ্ঠান থেকে ডোনেট করা হয়েছে বিশাল ভালো পরিমাণ একটা অর্থ। তো যেভাবেই হোক আসলে মসজিদটা খুবই সুন্দর করে বানানো হয়েছে। মসজিদটা আসলে প্রশংসার দাবিদার এবং যাদের উদ্যোগে মসজিদটা হয়েছে তাদেরকে আমি আসলে আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি। হচ্ছে অবস্থা, আপনারা চাইলে এসে দেখতে পারেন, খুব সুন্দর, ভালো লাগবে আশা করি। ধন্যবাদ।